গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই। হঠাৎ করে দেখো অসুস্থ হয়ে পড়েছি, খুব জ্বর, তার সাথে পুরো শরীর ব্যথা, তো ঘাড় ঘাড় ব্যথা, হাত পায়ে মাথা ব্যথা। তো সকালে ওষুধ খেয়েছিলাম, অ্যান্টিবায়োটিক ছিল, তারপরে প্যারাসিটামল সাড়ে তিনশো ছিল, ওটা আমি দুদিন ধরেই প্যারাসিটামলটা খাচ্ছিলাম আর কি। বুঝতে পারছিলাম ভেতরে ভেতরে অনেকটা খারাপ লাগছিলো, শরীর অসুস্থ লাগছিলো আর কি। তো আজকে ফাইনালি দেখো বিছানা থেকে উঠতেই পারছি না, এতটা ব্যথা যন্ত্রণা। তারপরে ব্যথার ওষুধ বললাম খেয়েছিলাম, অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, আবার নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, ওর জন্য একটা ওষুধ খেয়েছিলাম। তো সমস্ত ওষুধ খাওয়ার পরে দেখো জ্বরটা ছেড়ে গেছে। তারপরে বিছানা থেকে উঠে বসেছি। সকালবেলা খেয়েছিলাম বন্ধুরা মুড়ি মুড়ি দিয়ে আর এক কাপ চা দিয়ে, ব্যাস ওইটুকু। বাবান খেয়েছিল দুধ বিস্কুট, তারপরে বাবান আর কিচ্ছু খায়নি। তো আলু সেদ্ধ ভাত করেছিলাম, ও কিছুতেই আলু সেদ্ধ ভাত খেতে চাইলো না। তো চলে এলাম রান্নাঘরে। জ্বরটা এখন ছেড়ে গেছে, ভীষণ ঘাম দিচ্ছে। তো রান্নাঘরে আসা মানেই তো জলের কাজ, আর কিছু কাজ তো আছে যেগুলো আমাকে করতে হবে। মানে সে আমি যতটাই অসুস্থ থাকি না কেন এই কাজগুলো আমাকে করতেই হবে আর কি। তো এখানে কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করলাম, করলা ভাজা, সাথে দু পিস মাছ ভাজা, বাস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি এ ঘরে, বাবানকে ভাত বেড়ে দিয়েছি, আমি নিজেরটা মেখে নিয়েছি। এই দেখো অল্প করে একটু ভাত নিয়েছি, এখনও পর্যন্ত জ্বর আসেনি। তো মনে হচ্ছে আবারও জ্বর আসবে, কারণ যে পরিমাণ জল ঘেঁটে এলাম ও পাশে গিয়ে ও ঘরে গিয়ে, তো জ্বর তো আসতেই হবে। বাবানকেও মাঝখানে চান করিয়ে দিয়েছি। তো তো বন্ধুরা গুড মর্নিং, আবারও বলছি আজকে পরের দিন এসে গেছি। কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম কালকে দুপুরবেলা আমি ভাত খাওয়ার পরে, মানে খুব জ্বর এসেছিলো, একশো তিন চার মতো জ্বর এসে গেছিলো। তো কী বলতো, তারপরে আর কি ব্লগটা করা হয়নি, এতটা অসুস্থ ছিলাম। তারপরে তারপরে সন্ধ্যের দিকে বেশ একটু ভালো লাগছিলো দুপুরে ওষুধ খাওয়ার পরে। তো আমি এলাম পরের দিন, আজ হচ্ছে বুধবার, আর এখনই আমি ঘুম থেকে উঠে এসেছি, এখন বাজে আটটা দশ। এসে দেখো ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে তারপর বন্ধুরা কিছু বাসন ছিল কালকে রাতে খেয়ে রেখেছিলাম আর কি, যে বাসনগুলো মাজা হয়নি সেগুলো এখন মেজে নিচ্ছি। আর কলে এখনও পর্যন্ত জল পড়। আর বাবানের তো আজকে স্কুল ছুটি, ও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে হচ্ছে রামনবমীর পুজো, তো ওই জন্য স্কুল ছুটি দিয়েছে। আর কালকে তো আমি অসুস্থ থাকার কারণে ওকে আমি স্কুলেও দিতে পারিনি, আর মানে পড়াতেও দিতে পারিনি। কালকে পুরোটাই ছুটি ছিল, পড়া স্কুল সব কিছু। তো আজকে হ্যাঁ আজকেও যেতে পারতাম না, শরীরটা বেশ একটু খারাপ আছে, কিন্তু কালকের থেকে বেশ একটু ভালো লাগছে আর কি। তো পুরোটা এখনও মানে ঠিক হতে পারিনি, ওষুধ তো কন্টিনিউ করতে হবে, অ্যান্টিবায়োটিকটা তিন দিন কন্টিনিউ করতেই হবে, খেতেই হবে আর কি। তারপরে দেখো সব বাসনগুলো মেজে আমি একটু মুখ ধুয়ে নিলাম, তারপরে কাপড় চোপড় কেচে আর কি মেলে দিয়ে চলে এসেছি। আর চলে এসেছি এই যে আগের দিন যেহেতু বিছানায় শুয়ে কাটিয়েছি, কাজগুলো করতে পারিনি, তো আজকে তো আমাকে সব কাজগুলোই করতে হবে।
না করলে তো ভালোই লাগবে না, আর সত্যি ভালো লাগে না ঘর দোর নোংরা থাকলে ঘরের মধ্যে থাকতে। তো সন্ধ্যা সকালবেলার টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সকালবেলা টিফিনে খেয়েছি বন্ধুরা, চা করেছিলাম আদা দিয়ে, আদা চার সাথে খেয়েছি দুটো বিস্কুট একটু মুড়ি, ওটাই খেয়েছি। বাবান খেয়েছে দুধ বিস্কুট, ব্যাস মা ছেলের দুজনের টিফিন হয়ে গেছে। আর এরপর আমি ভাত বসিয়ে দেবো, বাবানকে ভাত খাইয়ে দেবো আবার একবার রান্নার আগে। আমি আর কিছু খাবো না। খাওয়া শেষে আমি ওষুধও খেয়ে নিয়েছি, অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়েছি, জ্বরের ওষুধটা আর খাইনি, কারণ জ্বরটা তো আর নেই, ওই জন্য জ্বরের ওষুধটা খাইনি। তো বন্ধুরা ঠিক এইভাবেই একদিন বিছানায় শুয়ে থাকলে পরের দিন আমাকে ফুল এনার্জি নিয়ে সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে করি। তো এ হচ্ছে ব্যাপার। তো সংসারের কাজ পড়ে থাকলে আমরা যারা মেয়ে ছেলে মানে ঘরে থাকি তাদের সত্যি ভালো লাগে না। একটা ঘর জানি বারবার করে গোছাতে হয়, মানে মানুষের চারটে ঘর থাকলেও কিন্তু এতবার গোছাতে লাগে না, পরিষ্কার করতে লাগে না, কারণ চারটে ঘর এলোমেলো করা সম্ভব নয়। কিন্তু আমার যেহেতু একটা ঘর ছোটো জায়গা, আর আমার ছোট ছেলে প্রচুর পরিমাণ দুষ্টু, সবসময় আর কি দুষ্টুমি করতে থাকে আর অগোছালো করতে থাকে। তো যাই হোক, আমাকে সারাদিন এভাবে গোছাতেই থাকে, একবার করলে হয় না, অনেকবার করতে হয়। তো সারাদিনের মধ্যে একবার আমি তোমাদের সাথে সেটা শেয়ার করি, প্রত্যেকটা কাজ একইবার শেয়ার করা হয়। তো তারপরে চলে এসেছি আমি আমার ড্রেসিং টেবিলের দিকে। তো সেই ড্রেসিং টেবিলটাকেও একটু পরিষ্কার করছি। তো সমস্ত কাজগুলোই বা একটু মানে এইরকম পরপর আর কি গুছিয়ে করবো। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই সাথে থেকো। তো এ ঘরের কাজ বাজ সেরে তারপরে যাবো রান্নাঘরের দিকে। তো ভাবছি অনেকটাই মানে বেলা হয়ে গেছে আর কি, দেরি হয়ে গেছে। তো এ ঘরের সমস্ত কাজ সেরে তারপরে ভাবছি চান করে নেব। কালকে যেহেতু এতটাই জ্বর ছিল, কালকে আমি চান করিনি বন্ধুরা, শুধু জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম দুবার ধরে। তো যাই হোক, সকালে একবার ছেড়েছিলাম, বিকেলেও একবার ছেড়েছিলাম আর কি, চানটা করা হয়নি, অনেক জ্বর ছিল কালকে আমার।
তো আজকে যেহেতু জ্বরটা নেই, ভাবছি সকাল সকালই চান করে নেবো আর একটু উষ্ণ গরম জল করে নেবো। ওটা তো ছেলের জন্য রেগুলার করি, হ্যাঁ, তো ওর সাথে একবারে করে নিয়ে চান করে নিয়ে বাবানকেও চান করিয়ে দিয়ে চান করে রান্নাঘরে যাবো আর কি, রান্না বান্নাটা করবো। তার আগে বাবানকে একবার ভাতটা খাইয়ে দেবো, কারণ আমি এখন ভাতটা বসিয়ে দিয়েই তারপরে আর কি রান্নাঘরের দিকে যাব, মানে চান করবো আর কি, গরম জলটা বসাবো, চান করব। তাহলে চান করার পর বাবানকে একটু ভাত খাইয়ে দিতে পারবো, আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়ে আমি নিশ্চিন্ত মনে রান্না করতে পারবো। তো যাই হোক, আমি আর এর মধ্যে কিছু খাবো না, চা মুড়ি বিস্কুট খেয়েছিলাম, আর কিচ্ছু খাবো না। তো ঘরটাও দেখো বন্ধুরা ঝাড় দিয়ে নিলাম। সকালে এর আগেও একবার ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়েছে, তারপরেও দেখো কত নোংরা বেরিয়েছে। তো তোমাদের বললাম না, একটা ঘর হলে কিন্তু বারে বারে পরিষ্কার করতে লাগে, কারণ সেই ঘরটা তাড়াতাড়ি করে নোংরা হয়ে যায়। তো দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি চান করেও চলে এসেছি। দেখো তোমাদের বলেছিলাম বাবানকে চান করিয়ে দিয়ে আমিও চান করে এসেছি দেখো। আর এখন একটা শাড়ি পরে নিয়েছি, রেডি হয়েছি। আজকে বেশ ফ্রেশ লাগছে আর নিজেকেও ভীষণ সুস্থ লাগছে আর কি, যেহেতু জ্বরটা নেই বেশ ভালো লাগছে। তো চানটা করে যেন আরও ফুরফুরে হয়ে গেল শরীরটা। এবার আমি তোমাদের একটা জিনিস দেখাবো। আমি একটা সোনার কানের কিনেছিলাম, মানে আমার তো উপরে একটা কানের পরি, আমি উপরে একটা কান ফোটানো আছে। এই দেখো রিংটা কেমন হয়েছে বলো। এটা কিন্তু আসল সোনা, মাত্র দশ টাকা দিয়ে কিনেছিলাম। তো যাই হোক, আজকে এটা আমি পরবো। কানে একটা ছিল, ওটা পাল্টে নিয়েছি, এটা পরেছি। আর সকালের এই নাইটিটা কেচে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে, হালকা একটু স্যাঁতসেঁতে টাইপের আছে, তো পাখার নিচে দিয়ে দিলাম। যা রোদ বেরিয়েছে, যেমন রোদ তেমনি গরম। তারপরে চলে এসেছি বন্ধুরা বাবানকে খাইয়ে দিয়ে, বাবান বসেছে পড়তে, আমি এসেছি রান্নাঘরে। তো বাবানকে কাজ দিয়ে এসেছি আর কি, কী মানে হোমওয়ার্ক বলতে মানে লেখার কাজ দিয়ে এসেছি আর কি। তারপর আমি এই দেখো মাছ ভেজে নিয়েছি, দু পিস মাছ, কাঁচকলা, আলু, পেঁপে, রাঙা আলু, তো সমস্ত কি সবজি দিয়ে আমি একটা পাতলা ঝোল করব। একটু জিরে ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো আমি গাজর নিয়ে এসেছিলাম, আর এখানে হচ্ছে সবজি আলু, প্রত্যেকটা আলুর মধ্যে এরকম হয়ে গেছে, কালো কালো টাইপের, পচা পচা টাইপের আর কি। পচাও না, এগুলো শুকনো টাইপের, পচে গেলে তো গন্ধ ছাড়ে, এটা কিন্তু গন্ধ ছাড়ে না, শুকনো টাইপের আর কি। তো বেশিরভাগ আলুগুলোতে এবার যে আলুগুলো নিয়ে এসেছিলো, বেশিরভাগ আলুগুলোর মধ্যেই এরকম, মানে উপর দেখলে কিছু বোঝা যায় না, ভেতরে গিয়ে এরকম। তো কী আর করবো বলো। তো যাই হোক, আমি এখানে আলু কুচিয়ে রেখেছি, সাথে গাজর, একটু চাউমিন করব ভাবছি। ছেলেটা বলছিল একটু চাউমিন খাবে, তো বিকেলের টিফিনের জন্য করে রাখবো। আজকে যেহেতু রান্নাবান্না করতে একটু দেরি হচ্ছে, চাউমিনটাও করে রাখবো। আর বিকেলবেলা না ভীষণ মশা, এখন যতটা না মশা তার থেকে বিকেলে আরও বেশি মশা থাকে। তারপরে আমি তরুলিগুলো পেঁয়াজটা কেটে নিলাম, তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। এই দেখো কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল, বাবানের জন্য লঙ্কা ছাড়া তুলে নিচ্ছি। গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম, ওগুলো আমি কিছুটা জিরে ভেজে তুলে রেখেছিলাম, লঙ্কাগুলোও সাথে বেটে দিয়েছি। আর এখন তরকারিতে মিশিয়ে নিয়ে আমি আমার তরকারিটা নামিয়ে নেব।
তারপরে চারা মাছের একটা লেজা মাথা ভালো করে ভেঙে লাল লাল করে ভেজে তুলে রেখে উচ্ছের একটা পদ বানিয়ে নিলাম। আর এখানে আমি কড়াইটা ভালো করে ধুয়ে দেখো চাউমিনটা সেদ্ধ করে নিলাম। তারপরে একটা ডিম অমলেট করে তারপরে আমি ওটাকে মানে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে তুলে রেখে তারপরে এখানে গাজর, আলু, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে চাউমিনটা রেডি করে ফেলেছি। রান্নাবান্না একদমই কমপ্লিট। আর এবার আমি মোছার কাজে চলে এলাম। তো একবার সাবান বুলিয়ে নিয়েছি জায়গাটা, মানে রান্নার জায়গাটা আর কি। আর এবার আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে একবার ভিজে কাপড় দিয়ে মুছে নেব। একবারই দেখালাম। তো কালকে ব্লগটা শুরু করেছিলাম, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি বন্ধুরা। তো কেউ কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। আর এখানে নেতাটা দেখো, আমার কলে এখন আর জল নেই, কারণ এখন বেজে গিয়েছে দুটো, দুটোরও বেশি বাজে, কম বাজে নয়, দুটোই পাঁচ দশ হবে আর কি। ওই জন্য দুটো বললাম। রান্নাবান্নাগুলো নিয়ে ঘরে যাচ্ছি। আর এ ঘরটা চলে এলাম, বন্ধ করতে হবে। এ ঘরের কাজ বাজ তো একদম হয়ে গেছে। আর এ ঘরে এই বেলার দিকে আর কোনো কাজ নেই, যদি কিছু করতে হয় সেটা হচ্ছে রাতে, আর এই বেলায় কিছু নেই। তো এখন এ ঘরটা তালা বন্ধ করে দিয়ে ও ঘরে যাবো, গিয়ে খাওয়া দাওয়া সেরে নেব। তো চলে এসেছি। আর বাবান দেখো বসে বসে টিভি দেখছে। তো কিছুটা কাজ করেছে, লেখাপড়ার কাজ। আর এখন বাজে আড়াইটে, আড়াইটে বলতে দুটো পঁচিশ, পাঁচ মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি। তারপর বসে পড়েছি ভাত বেড়ে নিয়ে খেতে, বাবানকেও খেতে দিয়ে দিয়েছি। আর তেতো দিয়ে খাচ্ছি, গরমে কিন্তু তেতো খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু খুব রোদ, মানে যেমন রোদ তেমনি গরম। আর আমি যে কাঁথাগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, সাথে এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর রোদে যেহেতু খুব জোর, ওই জন্য খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। সব তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এসে এখন আমি ভাঁজ করে রেখে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবেলায় কিছু কাজ নেই, এখন শুয়ে পড়তে যাবো আর কি। এখন বাজে কটা বলো তো? তিনটে কুড়ি হয়ে গেছে। তো কী বলো তো বন্ধুরা, অনেকটা দেরি হলেও যেহেতু অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছি, অতটা কষ্টও হচ্ছে না। আর এখন কিছুক্ষণ শোবো, তারপরে আবার বাবানকে নিয়ে পড়তে যেতে দিতে হবে, মানে সেই পাঁচটার সময় আর কি। তো সব জামা কাপড়গুলো আলমারিতে তুলে রেখে দিচ্ছি। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এগুলো আমি ও আলমারিতে রেখে দিয়ে এলাম। আর এখন আমি আমার দুপুরের ওষুধটাও খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সাথে থেকো। টাটা।